এটা বর্তমানে প্রতিদিনের একটা ভোগান্তি জনসাধারণের। গাড়ি, রিক্সা, অটো সব জ্যাম হয়ে পড়ে আছে। শুধু এই ড্রেনের কাজ চলমান চলছে, তাই তো ড্রেনের কাজের জন্য পুরা মতলব বাজার পুরা জ্যামে পড়ে আছে। যে কি অবস্থায় এখানে, এই যে ড্রেনের কাজ চলতেছে, তাই পুরা মতলব বাজার জ্যাম আর জ্যাম। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অন্ততপক্ষে এই যথাযথ একটু ব্যবস্থা নেবেন জনগণের ভোগান্তি থেকে। জনগণ আসলে খুবই, দেখেন, খুব বিপদগ্রস্ত বর্তমানে। বাচ্চারা স্কুলেও ঠিক মতো যাইতে পারে না, জ্যামে পড়ে আছে।